তো বন্ধুরা, এটা হচ্ছে রাজধানী এক্সপ্রেসের কামরা, দেখতে পাচ্ছ। তো অলরেডি এই ট্রেনটা এখন দিল্লি থেকে Sealdah আসলো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ রাজধানী এক্সপ্রেসের সঙ্গে কিন্তু আনন্দ বিহারের কম্পিটিশন চলছে। তো রাজধানী এক্সপ্রেসে আমার এটা প্রথম জার্নি। তো গুড মর্নিং গাইজ, সময় এখন 9টা বেজে 30 মিনিট। তো আমাদের ট্রেন এখন অলমোস্ট দিল্লির কাছাকাছি প্রায় চলে এসেছে।
এই যে প্রতিদিন কত ট্রেন ছুটে যাচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কে জানে কত স্বপ্ন সেই ট্রেনের জানালায় বসে উকি দেয়। কেউ যাচ্ছে নতুন কিছু শুরু করতে, আবার কেউ যাচ্ছে বাধ্য হয়ে মন ভরে দুঃখ নিয়ে। প্ল্যাটফর্মটা সবার জন্য এক, কিন্তু ট্রেনের কামরাগুলো আলাদা। যেমন আলাদা আমাদের যাত্রা, আমাদের অনুভব আর আমাদের গল্প। নতুন এক সফরের শুরু। আজকের সকালটা শুরু হয়েছে আমার নিজের শহর থেকে। ঘড়ির কাঁটায় 8টা বেজে 3 মিনিট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমার খুব পরিচিত স্টেশন কাশিমবাজার। 8টা বেজে 14 মিনিট। লালগোলা প্যাসেঞ্জার ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকছে। এই ট্রেনেই আজকের যাত্রার প্রথম ধাপ। উঠে পড়লাম ট্রেনে। যেহেতু আজ আমার সাথে কেউ নেই, তাই পরিচয় করানোর মতো কেউ ছিল না। তবে আমাকে স্টেশনে ছাড়তে এসেছিল আমার মামা। মামাকে টাটা বলেই বিদায় জানালাম। জানি না আবার কবে দেখা হবে মামার সাথে। মনটা ভীষণ খারাপ করলেও জীবনের পথে তো একাই চলতে হবে বন্ধুরা। তাই আর মন খারাপ না করেই কাশিমবাজার স্টেশনকে বাই বাই জানিয়ে রওনা দিলাম Sealdah র উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে ট্রেন পৌঁছালো বহরমপুর স্টেশন। বহরমপুর স্টেশন পার করতেই মন ভরে উঠেছিল আনন্দ আর উত্তেজনায়, কারণ আজ আমি করতে যাচ্ছি জীবনে প্রথমবার রাজধানী এক্সপ্রেসে জার্নি। এখন ট্রেন এগিয়ে চলেছে ফুল স্পিডে, চারিদিকে গাছপালা আর গ্রামের মাঠ। প্রতিটা স্টেশন পেরিয়ে যাচ্ছি, এক একটা মুহূর্ত মনে রাখার মতো। আজ যেহেতু লোকাল ট্রেনে উঠেছিলাম, তাই বসার মতো সিট পাইনি। দেখতে দেখতে পৌঁছিয়ে গেলাম Sealdah. ধীরে ধীরে প্রবেশ করছে আমাদের লালগোলা প্যাসেঞ্জার Sealdah স্টেশন।
Your attention please. യാത്രക്കാർ ദയവായി ശ്രദ്ധിക്കുക. Train number 3333 is at platform number 3.
এ যাত্রায় প্রথম ধাপ সফলভাবে পার করলাম।
তো ব্যাপারটা হচ্ছে, দেখতে পেলে লালগোলা থেকে এখন ডিরেক্ট চলে আসলাম Sealdah. তো আজকে আমি যে ট্রেনটায় ট্রাভেল করতে যাচ্ছি তো সেটা হবে রাজধানী এক্সপ্রেস। তো রাজধানী এক্সপ্রেসে আমার এটা প্রথম জার্নি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ট্রেনের টাইম আছে বিকাল 4টে বেজে 50 মিনিট। একটু ফ্রেশ হয়ে এখন এন্ট্রি করতে যাচ্ছি Sealdah রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, ফাইনালি এন্ট্রি করলাম Sealdah রেলওয়ে স্টেশন। তো এখন আমি যাচ্ছি 10 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে রাজধানী এক্সপ্রেস আসবে। তো এখন আমার হাতে 2 থেকে 3 ঘন্টা সময় রয়েছে, তো দেখা যাক, চলো। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম 10 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, কিন্তু এখন জানতে পারলাম 12 নম্বর প্ল্যাটফর্ম। তো এখানেই আসবে আমাদের রাজধানী এক্সপ্রেস। তো চলো, স্টেশন চত্বর এখন ফাঁকাই মনে হচ্ছে। তো এখনো অনেক সময় রয়েছে আমাদের ট্রেন আসার। ট্রেন নাম্বার 12313 রাজধানী এক্সপ্রেসে জার্নি, তো সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সামনে আজকে শেয়ার করতে যাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে আজকে শরীর অবস্থা খুব একটা ভালো নেই, তো কনফিডেন্স পাচ্ছি না, আর একাই রয়েছি আজকে। তো দেখা যাক। তো এখানে দাঁড়িয়ে রয়েছে তিস্তা তোস্তা এক্সপ্রেস, নিউ আলিপুরদুয়ার যাবে এই ট্রেনটা। তো এই ট্রেনটা ছাড়ার পর ঢুকবে আমাদের রাজধানী এক্সপ্রেস। তো দেখা যাক, এখন অপেক্ষা করা ছাড়া কোনো রাস্তা নেই। অপেক্ষা করছি আমাদের ট্রেনের জন্য। তো দেখা যাক কখন ট্রেন আসবে। প্রায় 1 ঘন্টা এখানে বসে থাকলাম, অলরেডি কভার হয়ে গেছে গাড়ির। তো ভাই বহুত মতলব অনেক টায়ার্ড হয়ে গেছি, আর একা একা এভাবে ট্রাভেলিং করছি, দেখা যাক। তো বন্ধুরা, চেষ্টা করব রাজধানী এক্সপ্রেসের জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো সাথে থাকো। তো অলরেডি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে এন্ট্রি করছে। তো বন্ধুরা, রাজধানী এক্সপ্রেসে কিন্তু সম্পূর্ণ কোচ কিন্তু তোমরা এসি কম্পার্টমেন্ট দেখতে পাবে, স্লিপার জেনারেল কিছুই নেই, সম্পূর্ণটাই এসি। এটা হচ্ছে B13, আর আমাকে খুঁজতে হবে B12। তো বন্ধুরা, আমার সিট আছে সাইড আপার 48 নম্বর সিট। তো এটা হলো 47, এটা হলো 48। তো এটা হচ্ছে আমার সিট। বন্ধুরা, এটা হচ্ছে রাজধানী এক্সপ্রেসের কামরা দেখতে পাচ্ছ। তো অলরেডি এই ট্রেনটা এখন দিল্লি থেকে Sealdah আসলো। তো দেখতে পাচ্ছ এই অবস্থা। তো এখন এখানে সাফ সাফাই চলছে।
এখন পরিষ্কার হচ্ছে রাজধানী এক্সপ্রেস, তো অলরেডি রেডি হবে। বেসিক্যালি এই ট্রেনটা রাজধানী এক্সপ্রেসের দুটো ট্রেন আছে, একটা আছে 12313 আর একটা আছে 12314। আমরা যাবো 12313। তো দুটো ট্রেনই একই, একটা যায় একটা আসে। আর আরেকটা ট্রেন আছে রাজধানী এক্সপ্রেস, সেটা হাওড়া থেকে যায়, একই টাইম। তো মিস্টেক। যাই হোক, এখন এখানে অপেক্ষা করা ছাড়া কোনো রাস্তা নেই, অপেক্ষা করি। তো বন্ধুরা 4টে বেজে 30 মিনিট। তো এই মুহূর্তে উঠে পড়লাম রাজধানী এক্সপ্রেসে। দেখতে পাচ্ছ আমি অলরেডি এখন ট্রেনে রয়েছি। তো আমাদের ট্রেন ছাড়বার সময় আছে 4টে বেজে 50 মিনিট। তো চলো তোমাদের ট্রেনটা একটু ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা সবার প্রথমে বাথরুম থেকে শুরু করছি। তো এই হচ্ছে রাজধানী এক্সপ্রেসের বাথরুম। তো দেখতে পাচ্ছ খুব একটা ভালো না, মানে যদি বলা হয় রিভিউ বাথরুমের জন্য, তো এটা ব্যাড। এই ট্রেনটা 4টে বেজে 50 মিনিটে ছাড়ার পর কালকে দিল্লি পৌঁছাবে সকাল 10টায়। তো অলমোস্ট 17 থেকে 18 ঘন্টা সময় লাগবে। তো দেখা যাক রাজধানী এক্সপ্রেস কত তাড়াতাড়ি দিল্লি পৌঁছায়। তো এই মুহূর্তে আমাদের ট্রেন এখন ছেড়ে দিল দুর্গাপুর জংশন থেকে। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে এখানে দুর্গাপুরে আমাদের ট্রেন মাত্র 2 মিনিট দাঁড়ালো। 6টা বেজে 49 মিনিটে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল, আর 6টা বেজে 51 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল এখন দুর্গাপুর জংশন থেকে। প্রায় আমরা 150-200 কিলোমিটার আসলাম। তো এর পরবর্তী স্টেশন আছে আসানসোল জংশন। তো বন্ধুরা কলকাতা থেকে 207 কিলোমিটার আসার পর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো আসানসোল জংশন। আসানসোল জংশনে আমাদের ট্রেন দাঁড়াবে 4 মিনিট মতো।
আসানসোল জংশন থেকে ট্রেন ছাড়ার পরে পরেই আমি আমার কম্পার্টমেন্টে এসে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো পরের দিন সকালবেলা। এই মুহূর্তে আমাদের ট্রেন প্রায় দিল্লির কাছাকাছি চলে এসেছে। আমরা প্রায় অর্ধেকের বেশি রাস্তা পার করে এসেছি।
তো গুড মর্নিং গাইজ, সময় এখন 9টা বেজে 30 মিনিট। তো আমাদের ট্রেন এখন অলমোস্ট দিল্লির কাছাকাছি প্রায় চলে এসেছে। তো এখনো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে আমাদের দিল্লি পৌঁছাতে, আধা ঘন্টা মতো লেট চলছে। তো একটা জিনিস কি, অন্যান্য ট্রেনে 24 ঘন্টা সময় লাগে, আর রাজধানী কত কত ঘন্টা সময় নিল কলকাতা থেকে?
16 থেকে 17 ঘন্টা। তো এখন আমাদের রাস্তা প্রায় 1-1.5 ঘন্টা রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে রাত্রির 11টায় ঘুমিয়েছিলাম আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। মানে কখন কিভাবে দিল্লি চলে আসলাম বুঝতে পারিনি। এক ঘুমে সকাল, আর দিল্লি অলরেডি আমরা পৌঁছে গেছি। তো রাত্রে সেইভাবে ভিডিও শুট করতে পারিনি। তো রাত্রের খাবার আর এখনকার খাবার একসঙ্গে খেয়ে নেবো, চাপ নেই। তো আগে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে রাত্রের খাবারটা রাখাই ছিল, খাওয়া হয়নি, তো সেই খাবারটা খেয়ে নেমে পড়বো দিল্লি। তো বন্ধুরা, এ হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো বন্ধুরা, রাজধানী এক্সপ্রেসে কিন্তু টিকিটের সঙ্গে তোমাদের খাবার যদি ইনক্লুডেড করা থাকে তাহলে কিন্তু তোমরা খাবারটাও এখান থেকে পেয়ে যাবে। তো এখানে আমার সকালের খাবার, তো এখানে অমলেট আর স্যান্ডউইচ রয়েছে, আর এখানে চা। তো যাই হোক, এখন নাস্তা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, সময় এখন 11টা বেজে 1 মিনিট, আর একদম রাইট টাইমে ঢুকে পড়েছে আমাদের রাজধানী এক্সপ্রেস। কলকাতা থেকে রাজধানী এক্সপ্রেস আসলো মোটামুটি 16 থেকে 17 ঘন্টা। তো রাত্রে ট্রেন প্রচুর স্পিডে চলেছে। তো এখন সময় বেলা 11টা বেজে 10 মিনিট। তো আমি এখন দিল্লি স্টেশন থেকে এক্সিট করলাম। তো যাই হোক, যতদূর সম্ভব হলো তোমাদেরকে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করলাম। তো ব্যাপারটা হচ্ছে প্রথমবার রাজধানী এক্সপ্রেসে আমি জার্নি করলাম, আর প্রথমবারের এক্সপিরিয়েন্স আমি হয়তো তোমাদের সামনে ঠিকভাবে তুলে ধরতে পারলাম না। তো দ্বিতীয়বার যখন আবার রাজধানী এক্সপ্রেসে ট্রাভেল করব তখন তোমাদের আরো সুন্দরভাবে সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।